জীবন জোয়ার একবার আসে রে, চলে গেলে আর আসে না। জীবন জোয়ার একবার আসে রে, চলে গেলে আর আসে না। সুসময়ে বন্ধু মেলে, সুসময়ে বন্ধু মেলে, অসময়ে আর মেলে না। জীবন জোয়ার একবার আসে রে, চলে গেলে আর আসে না। জীবন জোয়ার একবার আসে রে, চলে গেলে আর আসে না।
নমস্কার। এই গানের বাজনাটা আমি না বললেও যারা আমার শ্রোতা আছেন তারা হয়তো এটা বুঝতে পেরেছেন। এরকম ঠেকা আমি বহুবার দেখিয়েছি। একটু আমি ঠেকাটা পাল্টালাম, কি দিলাম? দে ডে দাদা, দে ডে দাদা, এইটা দিলাম। হ্যাঁ, মানে আমরা এটাকে গানটা যখন ধরবো, শুরু করব, তখনও এটা দিতে পারি, দে ডে দাদা, হুম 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 হুম, এইখানে দেখুন, ধিক এক তানা দে ডে দাদা, ধিক এক তানা দে ডে দাদা, ধিক এক তানা দে ডে দাদা, ধিক তানা দে ডে দাদা। কি হলো তাহলে? ধিক এক মানে একটা গ্যাপ, টানা, ধিক এক টানা। এবার দে ডে দাদা, দে ডে দা দা, দে ডে দাদা বা দাদা, এরকম দাদা, দে ডে দা দা, দে ডে দাদা, দে ডে দাদা, দে ডে দাদা, ধিক এক টানা, দে ডে দাদা, ধিক টানা, দে ডে দাদা, ধিক। দেখুন এই ঠেকাটা গানের সঙ্গে, মানে গানের চলন অনুযায়ী ঠেকাটা তার সঙ্গে যাবে। স্পিড হলে স্পিড হবে, স্লো হলে স্লো হবে।
এইবার শুধুই তো এরকম বাজবে না, গানের মধ্যে মধ্যে যেমন আমি এটাতে বাজিয়েছি দেখুন এক জায়গায়, এগুলো কি গান শুনতে শুনতে আপনারা বুঝতে পারবেন কখন বাজনাটা ডবলে যাবে, ওটা ডবলের প্রস্তুতি, আমি যে ওটা দ্বিগুণ লয়ে যাব তার প্রস্তুতি নিচ্ছে এইটা নিয়ে। তারপর ডবলটা দিলাম। আমার চ্যানেলে মানে srikhol Prasanta চ্যানেলে তার লিঙ্কও আমি দিয়ে দেব, সেখানে গিয়ে আপনারা আমার দাদরা তাল সম্পর্কে যে ভিডিও আছে সেটা দেখবেন, তাহলে এই ঠেকা সব সেখানেই দেওয়া আছে, সব রকমভাবে দেওয়া আছে। আজ আসি, আবার আসছি অন্যদিন। নমস্কার।